বাচ্চা নিয়ে আসার তো কোনো বিধান নেই। বাচ্চা নিয়ে যদি কেউ আসে, ওই বাচ্চা, কারণ আমি যদি অ্যাডাল্ট বাচ্চা হইতো, যদি ফরিদ ভাই হতো, that is very important. আমি যখন কোনো গার্মেন্টসে কাজ করব, সবাইকে বের করে দিচ্ছি এবং সেখানে একটা চমৎকার পরিবেশ আমরা সেখানে নিয়ে এসেছি। আমি আসলে জলাবদ্ধতাও দেখেছি, সেখানেও ওভারঅল পুনর্বাসন করা যায় সেই ব্যাপারটা আমরা মাথার মধ্যে আছে। আচ্ছা, সে একটা ডিপেন্ডেন্ট, তাকে তো টেক কেয়ার করতে হবে। তারা তাদেরকে টেক কেয়ার করার দায়িত্ব হচ্ছে পরিবারের। পাশাপাশি যদি যেটা অলিভিয়া চৌয়ের সাথে আমার বৈঠক হয়েছে সিটি গভর্নমেন্ট নিয়ে, নগর সরকার, ওখানে কিন্তু সিটি গভর্নমেন্ট আছে, এবং এই কনসেপ্ট উনি আমাকে বলেছেন যে এটা যতক্ষণ না না হবে কোনো শহরে আপনি প্ল্যান্ড ওয়াইজ কোনো কাজ করতে পারবেন না। তো এই যে আপনাদের যে কথাগুলো, সেটা হচ্ছে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ একটা সংস্থার আন্ডারে, সেটা হচ্ছে পূর্ত মন্ত্রণালয়, আমরা হচ্ছি এলজিআরডি মন্ত্রণালয়। এখন আমাদের যে সিটি গভর্নমেন্ট না থাকার কারণে যে মেয়র যে সব সংস্থার প্রধান, এটা এখন অফিসিয়ালি না হওয়ার কারণে অনেক সময় আমরা চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষকে তাগাদা দিলেও তারা কিন্তু অনেক সময় কাজগুলো দেরিতে করছে অথবা ঠিক সময় মতো কাজগুলো করতে পারছে না, যার কারণে আমাদের সমস্যা হয়ে যাচ্ছে। যখনই আপনি কাজ করতে যাচ্ছেন সেখানে সিডিএ বলছে আমাদের কাজ বাকি আছে, আমি খালগুলো এখনো করতে পারিনি, খালের কাজ না পড়া পর্যন্ত আপনি কাজ ধরতে পারবেন না, কারণ খালের পাশাপাশি খালের পাশের যে সড়কগুলো আছে এগুলো কিন্তু সিডিএ করার মূলত তাদের দায়িত্ব। মানে আপনি যে খালটা করবেন, খালের সাথে লাগানো যে অ্যাডজেসেন্ট সড়কটা আছে সেটাও কিন্তু কাজ হচ্ছে সিডিএ, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের কাজে। সেখানে গিয়ে আমরা ইন্টারফেয়ার করতে পারি না, কারণ তাদের একটা অ্যালোকেটেড বাজেট রয়ে গেছে। সে বাজেটটা তখন তারা, আপনি বুঝতে পারছেন যে বাজেটটা যেহেতু আছে ওইটা নিয়ে আমরা যদি সেখানে ইন্টারফেয়ার করি তাহলে প্রবলেম অটোমেটিক হচ্ছে। তো ওই সব জায়গায় আমাদের কিছু প্রবলেম রয়ে গেছে, that is due to city government না থাকার কারণে। এবং সেটা কিন্তু আমি কিন্তু যে সংস্কার চলছে, সংস্কার প্রধান তোফায়েল আহমেদকে আমি বারবার বলেছি যে নগর সরকারের ব্যাপারে তারা যাতে জোর দেয় এবং এই সংস্কারের মধ্যে নগর সরকারটাকে তারা অবশ্যই যাতে আনে।